যুদ্ধবিরতি ভেঙে গাজায় ইসরায়েলি হামলা, আরও ১৮ ফিলিস্তিনি নিহত। যুদ্ধবিরতি ভেঙে ফিলিস্তিনের অবরুদ্ধ gaza উপত্যকায় দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত ১৮ জন নিহত হয়েছে। দক্ষিণ রাফায় পাল্টাপাল্টি গোলাগুলিতে এক ইসরায়েলি সেনা আহতের ঘটনায় গাজায় শক্তিশালী হামলার নির্দেশ দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলেছে হামাস সশস্ত্র শাখা কাসাম ব্রিগেডস। সেই সঙ্গে নিখোঁজ এক জিম্মির মরদেহ হস্তান্তরের প্রক্রিয়া স্থগিত রাখার কথা জানিয়েছে হামাস। এক বিবৃতিতে তারা সতর্ক করে বলেছেন, ইসরায়েলের পক্ষ থেকে বড়সড় কোনো উস্কানি দেওয়া হলে গাজায় মৃতদেহ উদ্ধারের কার্যক্রম ব্যাহত হবে এবং বাকি ১৩ জন জিম্মি মরদেহ উদ্ধার বিলম্ব হবে। গাজার চিকিৎসা সূত্র বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, মঙ্গলবার উত্তর গাজায় শহরে সাবরাপাড়ায় একটি আবাসিক ভবনে চালানো ইসরায়েলি হামলায় অন্তত ৪ জন নিহত হন। অন্যদিকে দক্ষিণ খান ইউনুসে আরও ৫ ফিলিস্তিনি নিহত হয়েছেন। সূত্র জানিয়েছে, এই সব হামলায় অন্তত ৫০ জন আহত হয়েছে। gaza শহরের আল শিফা হাসপাতালের পাশে ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। গাজার আকাশে ইসরায়েলের বড় ধরনের কার্যক্রম চলছে, সেখানে ড্রোন উড়ছে। প্রত্যক্ষদর্শীরা এই হামলাকে বিশাল বলে জানিয়েছেন। এই হামলায় নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছে। এদিকে ইসরায়েলের এই হামলা সত্ত্বেও যুদ্ধবিরতি এখনও টিকে আছে বলে দাবি করেছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। তিনি বলেন, তার মানে এই নয় যে এখানে ওখানে ছোটখাটো সংঘর্ষ হবে না। আমরা জানি গাজায় হামাস বা অন্য কেউ একজন ইসরায়েলি সৈন্যর উপর হামলা করেছে। আমরা আশা করি ইসরায়েলের জবাব দিবে। তবুও আমি মনে করি শান্তি স্থিতিশীল থাকবে। অন্যদিকে রাফাতে সংঘটিত ঘটনার সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই বলে জানিয়েছে হামাস। হামাস এক বিবৃতিতে ইসরায়েলের সর্বশেষ এই হামলাকে যুদ্ধবিরতির স্পষ্ট লঙ্ঘন বলে অভিহিত করেছে। আগ্রাসন বন্ধের দাবি জানিয়েছে এবং বলেছে তারা চুক্তি মেনে চলছে।